সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় তো দিন রাত সকাল বিকাল দুপুর একটাই প্রশ্ন মাথায় খেলা করে যে এই যে একটা গ্র্যান্ড ডিজাইন অনুযায়ী বাংলাদেশটা এগিয়ে যাচ্ছে, সেটার গন্তব্যটা আসলে কোথায়, এটা বোঝা খুব কঠিন। এখানে গ্র্যান্ড ডিজাইনারটা কে, ডক্টর ইউনূস না আন্তর্জাতিক শক্তি বলয়ের একটা বিশেষ পক্ষ, এবং যেটার ক্রীড়ানক হিসেবে মেইন প্লেয়ার হিসেবে ডক্টর ইউনূস আবির্ভূত হয়েছেন বাংলাদেশে। উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, উনি এনজিও ব্যক্তিত্ব, উনি শান্তির জন্য নোবেল প্রাইজ পেয়েছেন। তো আমরা তো একটা বিষয় জানি মোটামুটি, নোবেল প্রাইজ যারা পায় তাদেরকেও মানে শান্তি টান্তি যাই কিছুই হোক না কেন, সেখানে পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়নে ইফেক্টিভ ভূমিকা পালনকারীরাই নোবেল প্রাইজটা পেয়ে থাকেন। সত্যিকার অর্থে গণমানুষের মুক্তির জন্য যারা আন্দোলন করে থাকেন, সেটা যদি পশ্চিমা স্বার্থের অনুকূল হয় তাহলে তারা পেতেও পারেন, আর যদি প্রতিকূল হয় তাহলে তারা পান না। তো একটা গ্র্যান্ড ডিজাইন অনুযায়ী যে বাংলাদেশের রাজনীতিটা এগিয়ে চলেছে, এটা বোঝার জন্য আসলে নোবেল প্রাইজ পাওয়ার মতো মেধা লাগে না, এটা ছোটখাটো মেধা, আমাদের মতো মেধা দিয়েও সেটা বোঝা যায়। আসলে গ্র্যান্ড ডিজাইনের যে ফর্মুলা, সেটা তো ৭৫-এর ১৫ই আগস্টে আমরা দেখেছি, শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মাধ্যমে যেটার একটা বাস্তবায়ন ঘটেছে। পরবর্তীতে ১৯৮১ সালের ২৯শে মে জিয়াউর রহমানকেও হত্যা করা হলো। এরশাদ ৯.৫ বছর ক্ষমতায় ছিলেন, তাকে সরে যেতে হলো, সরিয়ে দেওয়া হলো, বিপ্লব হলো, আন্দোলন হলো, দেশ নতুন দিকে যাচ্ছে। ৯১-তে মনে হলো যে দেশের আর কোনো সমস্যা থাকলো না, নতুন দিন চলে এসেছে। তারপরে তো কিছু ইলেকশন হলো, তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আন্দোলন টান্দোলন হচ্ছে, কয়েকটা ইলেকশন ৯১, ৯৬, ২০০১ চললো, 1/11 এসে গেল। দেখা গেল যে আমরা আসলে সেই চক্রাকারে বাংলাদেশ আগের জায়গাটাতেই রয়ে গেছে। আজকে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কেন আসছে? এরপরে বহু বহু দিন পার হয়েছে, ১৫ বছর ১৬ বছর চলে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় এলো ২০০৮-এর ডিসেম্বরের নির্বাচনে, তারপরে ২০১৪ থেকে আবার খেলা শুরু হলো, ভোটারবিহীন নির্বাচন, এক ধরনের ফেসিবাদী আচরণ। তারপরে ২০২৪-এর ৫ই আগস্ট মনে হইলো একটা বিশাল বিপ্লব হয়ে গেল, একটা পরিবর্তন হয়ে গেল। কিছুদিনের মধ্যেই টের পাওয়া গেল যে না, এটাও একটা গ্র্যান্ড ডিজাইনের অংশ। বাঙালির কোনো উন্নতি হয় নাই, বাঙালির কোনো পরিবর্তন হয় নাই, বাংলাদেশের কোনো ইতিহাস পরিবর্তনকারী কোনো কিছু ঘটে নাই। এই যে যা কিছু হয়েছে সেটা হলো যে মিডিয়ার একটা দাপট বেড়েছে, প্রচুর মানুষ প্রচুর কথা বলতেছেন, বিভিন্ন রকম হিসাব নিকাশ করা হচ্ছে, কিন্তু আলটিমেট গোলটা, যেই জায়গাটাতে আমরা পৌঁছাইতে চাই বা সাধারণ মানুষ কখনো কখনো ইউটোপিয়ার মতো একটা বিষয় আমরা দেখি যে আমরা দেশ শান্তির দেশে পরিণত হয়েছে, গণতন্ত্র ফিরে আসছে, মানুষের অধিকার, ভোটের অধিকার, মানুষের মতামতের অধিকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এইরকম মনে হয়। তারপরে কিছুদিন পরে এই ভ্রান্তিটা কেটে যায়, ভ্রান্তিটা কেটে যায়, আমরা বুঝতে পারি যে আমরা একই চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছি। দর্শক, আজকে কথাগুলি এমন হচ্ছে, এটা আমি বুঝতেছি যে এটা হচ্ছে যে একেবারে সাধারণত আমাদের কন্টেন্টগুলি হয় এক একটি ঘটনাকে কেন্দ্র করে আমরা কিছু রেফারেন্স ইউজ করি। জামাত কি বলল, এনসিপি কি বলল, বিএনপি কি বলল, ডক্টর ইউনূস কি বললেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রথম একটা সাক্ষাৎকার দিয়েছেন যেটা একই সঙ্গে পশ্চিমা বিশ্বের তিনটা গুরুত্বপূর্ণ মিডিয়াতে প্রচারিত হয়েছে, রয়টার্সে, ইন্ডিপেন্ডেন্ট এবং আরেকটা কি জানি। তো এই যে বক্তব্য, ওনার যে বক্তব্য, সেটা অলরেডি প্রচার হয়েছে। উনি সেখানে কিছু হুমকি ধামকি দিয়েছেন, উনি সেখানে কিছু কথা বলেছেন যেগুলি ওনার চরিত্রের সঙ্গে বেশ ভালোই যায়। এটা কি যুক্তিপূর্ণ কি যুক্তিপূর্ণ না, সেই প্রসঙ্গে কিন্তু আমি যাচ্ছি না। উনি যে সমস্ত কথা বলেছেন তার মধ্যে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর যেটার ভিতর থেকে ওনার মানসিকতাও ফুটে উঠে, যে উনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হইলে সেটা গ্রহণযোগ্য হবে না, এবং আওয়ামী লীগকে তিনি কল্পনা করেন এদেশের ক্ষমতায় অথবা বিরোধী দলীয় অবস্থানে। আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের বাস্তবতাটা ওনার কাছে অসম্পূর্ণ, এটা সম্ভব না। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় ওনার বক্তব্যের মধ্যে চলে এসেছে, সেটা হচ্ছে এই যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই যে জুলাই অভ্যুত্থানে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের এক পর্যায়ে গুলি চালানোর সিদ্ধান্ত নেওয়া এবং কিছু মানুষ নিহত হওয়া, কিছু মানুষ মানে এটা সংখ্যা নিয়ে তো আসলে নানান রকম কথাবার্তা আছে, 1500, 1600, 2000, 860, 640, নানা রকম কথা আছে। ওই বিতর্কের মধ্যে আমরা যাব না, শত শত লোক মারা গেছে এটা বলাই যায়। তো এই হিসাব নিকাশ তো এক একজন এক এক কারণে এক এক ভাবে দিয়ে থাকেন। তো যাই হোক, শেখ হাসিনা যেটা বলেছেন যে হত্যার নির্দেশ তিনি দেন নাই। স্বাভাবিক প্রক্রিয়াটা হচ্ছে পুলিশ নিজের মতো করে সিদ্ধান্ত নেয়, পুলিশের সেই অধিকার আছে। পুলিশ ঘটনাস্থলে যারা থাকে তারাই সিদ্ধান্ত নেয় পরিস্থিতি আমরা গুলি করা ছাড়া কন্ট্রোল করতে পারতেছি না, সুতরাং আমরা গুলি করার সিদ্ধান্ত নিয়েছি, তারাই সেটা নিয়ে থাকে। এটা সরকার প্রধানের এখানে নির্দেশ লাগে, বিষয়টা এরকম না, যুক্তিগতভাবে ঠিক আছে। তবে কিছু কিছু ভিডিও তো, কিছু কিছু মানে টেলিফোন টক এগুলি তো প্রকাশ হয়েছে যেখানে উনি বলেছেন। তো জানি না এগুলি সত্য কিনা, কতটা সত্য সেটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে শেখ হাসিনার এই যে 29শে অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যার পরপর শেখ হাসিনার সাক্ষাৎকারটা ওপেন হইল এই প্রথম। এর মধ্যে কিছুদিন যাবৎ হচ্ছে কি আমাদের বিখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিন উনি শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য উদ্বেল হয়ে উঠেছিলেন। উনি বলেছিলেন যে আমি যে কোনোভাবে সাক্ষাৎকার নিতে চাই, এটার জন্য যদি আমার আইনিভাবে মানে অপরাধী সাব্যস্ত হতে হয় তারপরেও আমি নিতে চাই। দেখা গেল যাই হোক, ওই খালেদ মহিউদ্দিনের ভাগ্যে শিকা ছিঁড়ে নাই। এটা ওনারা ওই যে পশ্চিমা মিডিয়াই ওনার সাক্ষাৎকারটা পেয়েছেন এবং ওনার সাক্ষাৎকারটা প্রকাশ হয়েছে। তো এই সাক্ষাৎকারটা প্রকাশ হওয়ার পরে স্বাভাবিকভাবেই দেশের রাজনৈতিক যে আবহ, সেই আবহের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে ওনার সাক্ষাৎকারটাকে কেন্দ্র করে। তো এর আগে যেটা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে একটা হুরুম ধারুম চলতেই আছে। বিএনপি এটা মানতেছে না, বিএনপির অনেক বিষয় আছে যেটা মানে তাদের মনোপুত হয় নাই, তাদের সঙ্গে আলোচনা করা হয় নাই। সালাউদ্দিন সাহেব, ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওনারা বলেছেন যে এই সমস্ত নিয়ে কথা হয় না, এগুলি তো ঠিক না, কিভাবে হচ্ছে। এনসিপি কিছুটা প্রতিক্রিয়া জানিয়েছে যে ভালোই তো, খারাপ কি, কিছু কিছু ভাষাগত সমস্যা নিয়ে কথা হচ্ছে, এগুলি ক্লিয়ার করতে হবে। ডক্টর ইউনূস আবার বলেছেন যে হ্যাঁ এগুলি ঠিকঠাক করো। এদিকে জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন খারাপ তো হয় নাই, ভালোই তো হয়েছে। আবার তারা দেখা যাচ্ছে এনসিপি বলতেছে তোমরা যে সাইন করো নাই ভালোই করছিলা। মানে এই সমস্ত ঘটনা ঘটতেছে, সমস্ত ঘটনার ভিতরে একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে নির্বাচনটা পিছিয়ে দেওয়া যায় কিনা, এই মুহূর্তে নির্বাচন করা যায় কিনা। এখন এই যে শেখ হাসিনার ভাষণটা প্রচার হইলো, সাক্ষাৎকারটা, সরি ভাষণটা, সাক্ষাৎকারটা প্রচারিত হইলো, এটা নিয়ে একটা আন্দোলন, একটা একটা সমস্যা তো তৈরি হবে বলে মনে হচ্ছে। মানে সবকিছুই হচ্ছে এরকম ভাবে যে আসলে কোনো সমাধানের দিকে দেশ আগাচ্ছে না। কারণটা হচ্ছে সমাধান আসলে মাস্টার ডিজাইনের মধ্যে সমাধানের বিষয়টা নাই। মাস্টার ডিজাইনটা মেটিকুলাস ডিজাইন বলি, গ্র্যান্ড ডিজাইন বলি, মাস্টার প্ল্যান বলি, যেটাই বলি না কেন, যেই নামেই চিহ্নিত করি না কেন, আলটিমেটলি দেশটাকে অস্থিতিশীল রাখা বিভিন্ন কারণে প্রয়োজন। এই প্রয়োজনটা কার? এই প্রয়োজনটা হচ্ছে যারা পরাশক্তি, যাদের বিভিন্ন রকম স্বার্থ আমাদের দেশকে কেন্দ্র করে জড়িত হয়ে পড়েছে বা আগের থেকেই তারা এটা বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান করতেছে, ভূ রাজনৈতিক অবস্থানটা বাংলাদেশের, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু কিছু কথার মধ্যে বিভিন্ন সময় ফুটে উঠেছে। সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর, সেটা হচ্ছে কক্সবাজারে বন্দর, সেটা হচ্ছে মাতারবাড়িতে বন্দর, সেটা হচ্ছে সেন্ট মার্টিনে, সেটা হচ্ছে পেকুয়াতে সাবমেরিন সেন্টার, চীনের সাবমেরিন সেন্টার, সেটা হচ্ছে লালমনিরহাটে একটা বিমান ঘাঁটি স্থাপন, ঠাকুরগাঁয়ে সেনা প্রধানের সেই জায়গাগুলি সফর করা এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত বিমানবন্দরগুলিকে ইফেক্টিভ করে তোলা। এর সঙ্গে আরাকানের পরিস্থিতি, রোহিঙ্গা পরিস্থিতি, মিয়ানমারে রাশিয়া এবং চীনের যৌথ সহায়তায় সামরিক জান্তা একটু শক্তিশালী হয়ে ওঠা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে এগুলি কিন্তু ইন্টার রিলেটেড, আন্তঃসম্পর্কযুক্ত। অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি যেমন এখানে জরুরি, একই সঙ্গে এই যে বাংলাদেশের চতুর্পাশে যা কিছু ঘটতে যাচ্ছে, যেমন চীন অরুণাচল প্রদেশের কাছে তিব্বতে গালওয়ান প্রদেশ, গালওয়ান যেই একটা যুদ্ধ হয়েছিল ভারত আর চীনের মধ্যে 2020-এ, তার আশেপাশে 40-50 কিলোমিটারের মধ্যে বিমান ঘাঁটি তৈরি করতেছে। গালওয়ানে 2020-এ যেই সংঘর্ষটা হয়েছিল ভারত এবং চীনের মধ্যে, সেটা মূলত ছিল যে ওই জায়গাটাতে সীমান্তের কাছাকাছি লাইন অফ কন্ট্রোল, এলওসির অ্যাকচুয়াল কন্ট্রোল এলএসি সম্ভবত, এই এলএসির কাছাকাছি ভারত একটা রাস্তা তৈরি করতে চেয়েছিল, যেটা চীন পছন্দ করে নাই। চীনের রোড অ্যান্ড বেল্ট একটা কি একটা প্রকল্প আছে, যেখানে তারা এই বঙ্গোপসাগরের সাথে মিয়ানমারকে সহযুক্ত করে একটা এখানে যে তাদের আধিপত্য বিস্তারের একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার একটা অংশ সেখানে বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা ছিল। তখন চীন সেটাকে বাধা দিছে এবং সেখানে ভারত এবং চীনের মধ্যে মোটামুটি 24 ঘন্টা ব্যাপী একটা যুদ্ধের মতো পরিস্থিতি হয়েছে, হাতাহাতি হয়েছে। সেখানে চীনা সৈন্যরা মারা গেছে, ভারতের সৈন্যরাও মারা গেছে। যাই হোক, পরবর্তীতে একদিনের মধ্যে এই জিনিসটা ওই পর্যায়ে স্থগিত হয়ে যায়। এখন চীন আবার ওই জায়গাটাতে বিমান ঘাঁটি তৈরি করতেছে, সেটা কিন্তু ভারত আবার ভালোভাবে নিচ্ছে না। এই যে পরিস্থিতিটা, এটাকে খুব বেশি বাংলাদেশের সাথে আন্তঃসম্পর্কযুক্ত কিন্তু বিষয় এখানে আছে। ভারত বাংলাদেশ কি করলো যে পাকিস্তানের উপসেনা প্রধান আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গ্রাফিতি বই তাকে উপহার দিলেন, এটা নিয়ে ভারত আপত্তি জানিয়েছে। ভারত বলেছে যে এখানে বাংলাদেশের ম্যাপটাকে দেখা যাচ্ছে যে ভারতের সেভেন সিস্টার্স এর কিছু অংশের মধ্যে ঢুকে গেছে। এই একই ম্যাপ কিন্তু জাতিসংঘের মহাসচিব, তারপরে এরকম আরো কয়েকজন অতিথিকে ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন। তখন ভারত কোনো আপত্তি করে নাই, এটা নিয়ে কোনো রিয়াকশনও ছিল না। কিন্তু এইবার পাকিস্তানের উপসেনা প্রধানকে এই বইটা, এই গ্রাফিতি বইটা, যেখানে আবু সাইদের ছবিটা আছে, দুই হাত প্রসারিত করে উনি এইভাবে দাঁড়িয়ে আছেন, সেখানে বাংলাদেশের ম্যাপটা ওনার হাতের উপরে আছে, আবু সাইদের হাতের উপরে আছে। তো সেই ম্যাপটা নিয়ে ভারতে বিপুল প্রতিক্রিয়া দেখিয়েছে। তো ভারতের প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য জরুরি। যতই আমরা বলি না কেন উল্টাপাল্টা পাগলাটে ভারতীয় মিডিয়ার নানা রকম ভুয়া খবর টবর যেই হোক, কিন্তু এই সমস্ত সংবাদ এবং এই সমস্ত প্রতিক্রিয়া বাংলাদেশের ক্ষেত্রে ভূমিকা রাখে, এটা অস্বীকার করার কোন রকম কোনো পরিস্থিতি আমাদের নাই। যাই হোক, এই যে আমি দেশের অন্তর্গত রাজনৈতিক পরিস্থিতি এবং ভূ রাজনৈতিক যে চীন, রাশিয়া, আমেরিকা, ভারত, এই যে পক্ষগুলি, এই পক্ষগুলি বাংলাদেশকে নিয়ে যে টেনশন, বাংলাদেশকে নিয়ে তাদের যে আগ্রহের জায়গা, এই বিষয়গুলি দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতেছে, বাংলাদেশের মানুষের ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতেছে এবং কি যে একটা মাস্টার প্ল্যান তৈরি করা আছে, এই মেটিকুলাস ডিজাইনটা কোন জায়গায় পরিণতি, শেষ পরিণতি কোথায়, সেটার উত্তর কিন্তু আমাদের জানা নাই। আজকে মাথায় কত প্রশ্ন আসের মধ্যে গুরুতর প্রশ্ন হচ্ছে এই যে মাস্টার প্ল্যান, গ্র্যান্ড ডিজাইন, এই ডিজাইনটার শেষ পরিণতিতে বাংলাদেশ কোন অবস্থায় পৌঁছাবে? ভালো কিছু হওয়ার সম্ভাবনাটা খুবই কম। সেই অর্থে এই প্রশ্নের উত্তরটা জানা আমাদের জন্য খুবই জরুরি, কিন্তু সম্ভবত ডক্টর ইউনূসও জানেন না এই পরিণতিটা কোথায়। উনি সম্ভবত মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের একজন প্লেয়ার হিসাবে উনি ওনার পার্টটুকুই শুধু জানেন, এর বাইরে জানা আসলে সম্ভব না। কারণ কোথায় এই প্ল্যানটা হয়েছে, কাদের প্ল্যান কোনটা, এটা কয়েকটা ডিজাইনও থাকতে পারে। তো শেষ পর্যন্ত বাংলাদেশের পরিণতি কি হয় সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করতে পারি, উত্তর জানার চেষ্টা করে লাভ নেই। দর্শক, ধন্যবাদ এখনকার মতো। আপনাদের যদি এই বিষয়ে কোনো আইডিয়া থাকে এবং আমাদের সঙ্গে যদি শেয়ার করেন, আমরা খুবই খুশি হব এবং কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ এখনকার মতো।